আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বানানোর জন্য কোনো রকমের চুলা জ্বালানো লাগবে না। বিশেষ একটা কায়দায় বিশেষ একটা উপকরণে আজকের এই রেসিপিটা শেয়ার করব। এটা দেখতেই এত বেশি লোভনীয় যে প্রথম দেখাই এটা যে কেউ খেতে চাইবে আর অনেক বেশি মজার হয়ে থাকে এই নাস্তাটা। এটা বানানোর কায়দা দেখে তো আমি আরও বেশি অবাক যে মাত্র 2-3টা উপকরণে আর এভাবেও বানানো যায়, এটা তো আমাদের মাথায় কখনোই আসেনি। এটাতে এমন একটা উপকরণ ব্যবহার করব যেটা এই খাবারের টেস্ট একদম পুরো পাল্টিয়ে দিয়েছে। আজকের এই রেসিপিটার নাম হচ্ছে তালের খান্ডা। এটা বরিশালে বিশেষ করে বানানো হয়। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো তার জন্য আমি একটা পাকা তাল নিয়ে নিচ্ছি। এখন যেহেতু তালের সিজন, তো আজকে আমি tal দিয়ে এই রেসিপিটা শেয়ার করব। দেখতেই পাচ্ছেন তালটাকে যেহেতু পাকা ছিল তো এটার খোসা ছাড়াতে একদমই কম সময় লেগেছে। খুব সহজেই খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে মাঝখানের এই মূলটা থেকে এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তিনটা আটি ছিল এখানে, তো সবগুলো খোসা আমি বেছে বেছে ফেলে দিব। তারপর এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে উপর থেকে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে পানি আমি একদমই কম ব্যবহার করেছি। এই হাফ কাপ পানি দিয়ে আমি তিনটা তাল থেকে খুব সুন্দর মতো রস বের করে নিব, তালের রস আর কি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে এরকম কষলিয়ে কষলিয়ে তালের রসটা বের করে নিতে হবে। তালের রস বের করার একটা ডিটেলস video আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। একদমই সহজ এই তালের রস বের করে নেওয়া। তো খুব সহজে রসটা বের করে নিয়েছি আর কতটা ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন। চাইলে পাতলা করেও নিয়ে নিতে পারবেন, আপনাদের উপর ডিপেন্ড করছে। তবে এই রেসিপিটির জন্য একটু ঘন তালই প্রয়োজন। এখানে প্রায় 2 কাপের মতো তালের রস হবে। তো 2 কাপ তালের রসের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কোরানো নারিকেল। এরপর এই দুইটা উপকরণকে তালের সাথে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে হুইস্কের সাহায্যে মিশাতে পারেন, তবে হাত দিয়ে মিশালে চিনিটা খুব সহজে গলে যাবে। তো আমি অনবরত নেড়ে তারপর এই তালের সাথে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশানো হয়ে গেলে এখন এখানের মধ্যে আমি অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণে চুন। অনেকেই ভাবতে পারেন এখানে কেন চুন দেওয়া হচ্ছে। চুন দেওয়ার ফলে এই তালটা খুব সুন্দর মতো খান্ডায় পরিণত হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে পান খাওয়ার চুন অ্যাড করেছি, এটা হলো ঝিনুক চুন। তো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর একটা প্লেট নিয়ে নিব, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়ার ফলে এই খান্ডাটা উঠাতে কিন্তু অনেক বেশি সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন আমি তেলটা খুব ভালো মতো ব্রাশ করে দিয়েছি। তারপর এই ব্যাটারটা এখানের মধ্যে দিয়ে দিব। এরপর উপর দিয়ে কিছুটা পরিমাণে নারকেল আর সাদা তিল দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
20 মিনিটের মধ্যেই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর একদম জমে গিয়েছে। আমি কিন্তু এটাকে কোনো রকমের ফ্রিজে রাখিনি, একদম বাহিরেই ছিল আর খুব সহজেই জমে গিয়েছে। এখন অনেকেই বলতে পারেন যে চুন দিয়েছি, এখানে টেস্ট আর কীরকম হবে। বিশ্বাস করুন, এখানে চুনের কোনো ঘ্রাণ নেই, স্বাদ নেই, কোনো রকমের চুনের ফ্লেভারই পাবেন না আপনারা। আর এটা খেতে এতটা মজার হয় যে কি আর বলবো, একবার না বানালে একদমই বুঝতে পারবেন না। আর চুন যেহেতু খাওয়ার জিনিস, তাই এতে কোনো সাইড এফেক্ট নেই। আর চুনে কিন্তু রয়েছে বিশেষ কিছু উপকারিতা। চুনের মধ্যে রয়েছে অনেক অনেক ক্যালসিয়াম, যা আপনার হাড় শক্ত করতে সাহায্য করবে, উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করবে, আর ত্বকের যত্ন এবং অন্যান্য ধরনের উপকারিতা রয়েছে আরও। কতটা লোভনীয় আর মজার হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।